লাগলো।
একটা বন্ধ করে প্রেস বিজ্ঞপ্তি।
ভাই ফোনটা হাতে লন ভাই।
না না
আরে আরে হাতে লন লাগতো না।
না, হাতিলে বলা ঠিক না। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা শাহী মসজিদ পঞ্চায়েত কমিটি ও শাহী মসজিদ এলাকাবাসী অত্যন্ত দুঃখের সহিত জানাইতেছি যে বিগত 18/6/24 তারিখ রোজ মঙ্গলবার রাত 11টা 30 মিনিটে শাহী মসজিদ খালপাড় ও নূরবাগ এলাকার সন্ত্রাসী গ্রুপের মাদক বিক্রির আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়, যার ফলে বন্দর সুলতানি আমলের শাহী মসজিদটি ব্যাপকভাবে ক্ষতিসাধিত হয়। মসজিদের অবকাঠামো ভাঙচুর, টাইলসের ব্যাপক ক্ষতি সাধন, ক্যাশ বাক্স ভাঙার চেষ্টা, শাহী মসজিদের দোকানের উপর দেশীয় অস্ত্র দিয়ে ভাঙচুর ব্যাপক ক্ষতি করে। পরবর্তীতে 19/6/2024 তারিখে রাতে পঞ্চায়েত কমিটির সদস্যদের উপস্থিতিতে মামলা করার উদ্দেশ্যে আমরা বন্দর থানায় যাই। থানায় অবস্থানকালে জানতে পারি পুনরায় শাহী মসজিদে স্থানীয় বসতবাড়ি দোকানে ব্যাপক ভাঙচুর ও লুটতরাজ করে এবং অনেককে দেশীয় অস্ত্র দিয়ে শারীরিকভাবে জখম করে। এমত অবস্থায় আমরা অত্র শাহী মসজিদ এলাকাবাসী এই সন্ত্রাসী গ্রুপ এর উৎপাতে জনজীবন ও জানমালের নিরাপত্তাহীনতায় ভুগতেছি। অত্র এলাকায় সন্ত্রাসী গ্রুপ দিন দিন রাত মাদক কেনাবেচা অনৈতিক কাজে লিপ্ত থাকে এবং এলাকার জনসাধারণের চলাচলের বিঘ্ন ঘটায়। আমরা এই ব্যাপারে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। এই হলো আমাদের মূল জিস্ট বক্তব্য। আলাদা না না না, হামলার কারণে
হামলার কারণে আজকের সংবাদ সম্মেলন না, সামাজিকভাবে
না, সামাজিকভাবেই তো দুইটাই বলা হয়েছে।
মানে এলাকায় যে কাণ্ড হয়েছে,
মসজিদ এবং সামাজিক
সামাজিক দুইটা, 18 তারিখ এবং 19 তারিখ।
আমাদের এই মসজিদ পঞ্চায়েত কমিটি যেটা, সেটা হচ্ছে মসজিদ এবং বিচার কমিটির সমন্বয় হচ্ছে পঞ্চায়েত কমিটি। পঞ্চায়েত কমিটি যেমন মসজিদের দেখভাল করে, তেমনি সমাজের সব বিষয়গুলি তারা দেখভাল করে।
তাহলে আজকের এই সংবাদ সম্মেলন মসজিদ কমিটি এবং পঞ্চায়েত কমিটির যৌথ উদ্যোগে।
হ্যাঁ হ্যাঁ,
মূলত আপনাদের চাওয়াটা হলো যে সমাজ থেকে কোনো প্রকার মাদক বিক্রেতা এবং সন্ত্রাসী কর্মকাণ্ড যেন না হয়।
মাদক এবং সন্ত্রাস মুক্ত থাকে এইবার একটা
আমরা নিরাপত্তাহীনতা রীতিমতো ভুগতেছি। আমাদের এলাকার লোকজন অত্যন্ত অস্বস্তি ভোগ করতেছে এই সমস্ত আচার আচরণের কারণে।
আচ্ছা, এই ঘটনায় কি মামলা হয়েছে কোনো?
আমাদের পঞ্চায়েত কমিটি থেকে একটা অভিযোগ করা হয়েছে। পরে তো অভিযোগটা ওই যে যেদিন গেলাম ওদিন তো অভিযোগ মানে মামলা করতে গেছি, তখন তো আরেক গ্যাঞ্জাম শুরু হয়ে গেল, ঝামেলা শুরু হইতে তখন আমরা এক গ্রুপ চলে আসছি, আর এরা আপাতত একটা অভিযোগ করে আসছে। আমরা ভিডিও ফুটেজ সংগ্রহ করে প্রকৃত দোষীদের শনাক্ত করে আমরা মামলা করবো আর কি। এটা পঞ্চায়েতে আরেকটা দোকান কমিটির পক্ষ থেকে একটা মামলা করছে,
ঘটনা কি 2 দিন ঘটছে?
2 দিন করছে, 2 দিন,
18 তারিখ এবং 19 তারিখ।
18 তারিখ আর 18 তারিখে ঘটনাটা কি ছিল?
18 তারিখ আর 19 তারিখ। ওই যে রাত্রে অন্ধকার, এই আপনার একটু পড়েন, রাত্রে আমরা ওটা রাত্রে 11:30 আমরা অনেকে ঘুমাই রয়েছি, তখন।
হ্যাঁ।
18 তারিখের যে ঘটনাটা, সেটা হচ্ছে গভীর রাত্রের ঘটনাটা।
হ্যাঁ।
11টা 11:30টার পর থেকে গভীর রাত্রি পর্যন্ত আমরা শুনতে পাচ্ছি যে প্রায় 3টা পর্যন্ত উভয় পক্ষের মধ্যে ঢিলাঢিলি, লাঠি সোটা নিয়ে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু হয়েছে। আমরা ভোরবেলা যারা মসজিদে আসছে, আসার পরে যারা মসজিদের আশেপাশে ছিল তারা সারা রাত ঘুমাইতে পারে নাই। আমি হয়তো একটু দূরে থাকি, আমরা একটু দূরে থাকি। আমরা নামাজে যখন আসছি, আসার পরে দেখছি অসংখ্য ইটের খোয়া সারা রাস্তা ভর্তি, মসজিদে ঢুকা যায় না এমন একটা অবস্থা। এবং টাইলসগুলি ব্যাপকভাবে ভাঙচুর করছে, দোকানপাটগুলি আমাদের ওদিকে ভাঙচুর করছে।
তো এটা গেছে ওই 18 তারিখ রাত্রের ঘটনা। এটা নিয়ে এটা কারা রাত্রে কারা ঘটনাটা
আর এরা কারা?
তাহলে আপনারা যে মামলা করলেন, কতজনের নাম উল্লেখ করে মামলা করছেন?
আমরা জি মামলা মসজিদ বা পঞ্চায়েত কমিটি থেকে মামলা না, এটা অভিযোগ দায়ের করা হয়েছে, মামলা প্রক্রিয়াধীন আছে,
অভিযোগে কতজনের নাম দিচ্ছেন?
অভিযোগের কারণ নাম দেন,
কারণ নাম দেওয়া হয় নাই, দুই পক্ষের উল্লেখ করা আছে।
কারো নাম দেন নাই।
দুই পক্ষ উল্লেখ করা অভিযোগে, দুই এলাকার কি হয়েছে এজাহারটা আছে,
এই যে দুইটা পক্ষ, দুইটা পক্ষের মধ্যে নেতৃত্ব দিচ্ছে কারা, এরকম কোনো নাম নাই?
আমরা অভিযোগ করি না, পুলিশ তদন্তে বের হইল।
আর এই যে আমরা শুনছি যে কতগুলি দোকান, কতগুলি বাড়ি ভাঙচুর করছে, সর্বমোট কতগুলি হইব বাড়িঘর ভাঙচুর করছে?
আনুমানিক বলতে হইব, দোকান তো মনে করেন দৃশ্যমান সব, আর বাড়ি ঘর মনে করেন ওই যে সোহেলদের বাড়ি, আর গ্যারেজ আনুমনসির বাড়ি, মোটামুটি আপনার 8-10টা বাড়ি, আবার বউবাজার
আনুমানিক
প্রায়
আর দোকান মনে করেন 15-20টা
70টার উপরে দোকানের শাটার ভাঙছে।
দোকান। মুই যে আপনার এগুলি হলো আপনার ওই আধিপত্য বিস্তার নিয়ে, অন্য কিছু।
আপনারা কি ট্রেস করেছেন কিনা?
তাদের মনে করেন ওই যে বললাম যে মাদকের মূল হলো, প্রথম হলো মাদক, মাদক হলো শক্তি, ইনকামের সোর্সের হলো মাদক।
মাদক এবং আধিপত্য বিস্তার।
মাদকটা ইনকাম থাকলে আর মাদকটা বিক্রি করতে হলে তাদের শেল্টার লাগে, পয়সা লাগে, লোকবল লাগে। তখন আর ওই গ্রুপ মনে করে হেরা শক্তিশালী হয়ে যায়, এই গ্রুপ মনে হয় হেরা শক্তিশালী, নাইলে অন্য কারো কাদের হাতে অস্ত্র থাকে বলেন? আপনার হাতে অস্ত্র থাকবে, আমার হাতে অস্ত্র থাকবে, তারা অস্ত্র যে ক্যারি করলো তাদেরকে কি, কোন ভাষা আমরা ব্যবহার করবো, তাদেরকে কি বলবো? যাদের হাতে তলোয়ার থাকে, যাদের লাঠি সোটা রাত্রে অন্ধকার বা দিনের ওপেন করে, তাদেরকে আমরা কি ভদ্রলোক বলবো, মসজিদের ইমাম বলবো, শিক্ষক বলবো, না মুক্তিযোদ্ধা বলবো, কোন বলবো বলেন? তাদেরকে যেই নামে আখ্যায়িত করা যায় আপনার, আমরা সেই নামে আখ্যায়িত করি। আমরা তাদের কোনো দল নাই, তাদের কোনো মত নাই, তাদের কোনো অভিভাবক নাই, তারা একটা পরিবার, তারা একটা অভিভাবক, তারা সন্ত্রাসী, তারা মাদক সেবী, তারা সমাজের অকল্যাণ করে, কল্যাণ ধর্মী কোনো কাজ করতে তাদের দ্বারা অসম্ভব না।
মানে এখন কি আপনারা আপনারা এখন আপনারা এই বিষয়ে আপনারা কোন পর্যন্ত আপনারা এগোবেন? আপনাদের আগ দাঁড়িয়ে যাবেন কিনা?
আমরা মনে করেন আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের এই সমাজ থেকে, আমরা আমাদের সমাজ, আমরা প্রথম হলো আমাদের সমাজকে মাদকমুক্ত এবং সন্ত্রাসমুক্ত করব এবং বাইরের কোনো শক্তি, বাইরের কোনো কিছু যেন আমাদেরকে অ্যাটাক করতে না পারে, আমাদের এরকম মানে আমাদের নিরাপত্তা বলয় তৈরি করব। এই হলো আমাদের মূল জিস্ট কথা।
এই যে যারা মাদক ব্যবসা করে বলতেছেন, তাদের কি কাউকে কি আপনারা চিনেন না? তাদের নাম কি আপনারা জানেন না?
এটা ভাই তদন্তাধীন বিষয়, এখন যেহেতু তদন্ত চলতেছে সেহেতু আমরা এটা এগুলি বইলে আরো বিভ্রান্ত করতে চাই না, তদন্ত ব্যাঘাত ঘটতে চাচ্ছি না।
আচ্ছা, আজকে
আমরা জানি, আপনারাও জানেন, প্লাস প্রশাসন জানে, যেহেতু আমরা একটা আইন, আমরা যেহেতু প্রশাসনের কাছে আমরা বিষয়টা হ্যান্ডওভার করছি, তদন্ত চলতেছে, তদন্তাধীনে প্রমাণিত হইব।
সবাই জানে, কেউ মুখ খুলতে রাজি না।
মানে মাদক ব্যবসায়ীদের সন্ত্রাসী আচরণের কারণে আপনারা ভীত সন্ত্রস্ত, যে
আপনারা কি জানেন না, আমরা কি জানি না, তারাও জানে। জি।
জি
কারণে কারো নাম প্রকাশ করে আপনারা কোনো বিভ্রান্তি সৃষ্টি করতে চান না, কারো মুখাপেক্ষী হতে চান না বা কারো কাছে কালার হতে চান না। বিষয়টা কি এরকমই?
হ্যাঁ, এইটাই মেন
জিনিসটা এইটাই ভাইজান।
আচ্ছা, আপনারা আজকে সংবাদ সম্মেলন করে আসলে কোন জিনিসটাকে থ্রো করতে যাচ্ছেন, মানে লক্ষ্যটা কি?
লক্ষ্যটা আমরা মাদক মুক্ত সন্ত্রাসমুক্ত সমাজ চাই। আমাদের পূর্বপুরুষরা যারা এই সমাজে নেতৃত্ব দিয়ে আসছে, কখনোই আমার জীবনে এরকম নারকীয় তাণ্ডব বা এরকম কোনো সন্ত্রাসীদের বা মাদক সেবীদের এরকম উত্থান ছিল না। যারা নেতৃত্ব দিয়ে আসছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে, তারা সৎ সুযোগ্য নেতৃত্ব দিয়ে আসছে, তাদের আল্লাহ বেহেশত নসিব করুক এবং তাদের সিলসিলা যেন আমরা আমাদের মধ্যে কোনো ধরে রাখতে পারি, আমাদের মধ্যে কোনো অসততা না থাকে, আমাদের কুটিলতা জটিলতা সন্ত্রাসী মাদক সেবীদের সাথে যে আমাদের সংস্পর্শ না করে, আমাদের জন্য হেদায়েতপূর্ণ মর্যাদা দান আল্লাহ রাব্বুল আলামিন সে তৌফিক যেন দান করে। এবং আপনাদের সর্বতোভাবে আপনারা হলো জাতির বিবেক, আপনাদের কাছে আমাদের আকুল আবেদন, এই মাদক শুধু শাহী মসজিদ না, আমরা সাফারার হই, আপনারা হইতে পারেন, তারা যুগ যুগ হইতে পারে। আপনারা কলম যোদ্ধা, আপনাদের কাছে অনুরোধ প্রতিটা সেক্টরে
মানে এখন কি ধরনের পদক্ষেপ নিতে চাচ্ছেন, কি ধরনের, মানে কোনো মাদকবিরোধী কমিটি, কোনো সন্ত্রাসবিরোধী কমিটি বা সামাজিকভাবে কোনো আমরা
হ্যাঁ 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 মাদক আমরা
ভাই, এটা কি মসজিদ কমিটির
জিনিস আমরা কি করতে চাই, এটা হচ্ছে আমাদের ফার্স্ট স্টেপ ছিল আমরা প্রশাসনকে অবহিত
ঐক্যবদ্ধ হবেন?
আজকার যে সাংবাদিক সম্মেলন, এটা কি মসজিদ কমিটির নাকি
করব। প্রশাসনকে অবহিত করার পরে আমরা
মসজিদ পঞ্চায়েত কমিটি তুমি বলছে
দুটা মিলাই?
আপনাদের অবহিত করছি। পর্যায়ক্রমে আমরা আরো কঠোর কর্মসূচির দিকে যাব, আমরা আরো অন্যান্য কর্মসূচি দেব,
মানে আপনারা সংবাদ সম্মেলনের মাধ্যমে সূচনা করলেন যে
সূচনা করলাম
সূচনা করলাম।
আপনারা এটা করবেন।
জি জি অ্যাবসলিউটলি,
আমরা আজকে যেমন আমাদের প্রশাসনের সাথে কথা হচ্ছে, তারা আমাদের আশ্বস্ত করছে যে তারা আমাদেরকে নিরাপত্তা বা মাদক মুক্ত করবে আমাদের কাছ থেকে। হলো তোমরা আমাদের ছেলে সন্তান ভাই ভাতিজা, তোমরা সুপথে চলে আসো। এই সমাজের তোমাদের জাতি তোমাদের কাছ থেকে কল্যাণ ধরনের কিছু আশা করে। আজ থেকে যা ভুল হওয়ার হয়েছে ভুল সংশোধন করে তোমরা সঠিক পথে আসো, ন্যায়ের পথে আসো, কল্যাণের পথে আসো।
সঠিক পথে ফিরে আসো।
আর না হলে তোমাদের অভিভাবকদের সাথে নিয়ে আমরা তোমাদেরকে প্রতিরোধ করব। এই হলো মেসেজ।